গতকাল আমাদের ফাইন্যান্স মিনিস্টার একটা ভালো বাজেট পেশ করেছেন। এই বাজেট পুরোপুরি কিন্তু মিডল ক্লাস দিকে ফোকাস করে এই বাজেট তৈরি করা হয়েছে। কারণ আমরা দেখেছি যে একটা ভালো রিলিফ দেওয়া হয়েছে ট্যাক্সের উপর, যেটা 12 লাখ টাকা ইনকামের ওপর কোনো ট্যাক্স পে করতে হবে না, এবং যারা স্যালারির মাধ্যমে ইনকাম করেন তাদের 12,75,000 টাকা পর্যন্ত তাদের কোনো রকম ট্যাক্স পে করতে হবে না। দেখুন, আমাদের দেশের যারা রোজগার করেন তাদের বেশিরভাগ মানুষই আছেন, যেটা নাকি 80%-এর মতন মানুষ আছেন যারা 1 লাখ টাকার নিচে প্রতি মাসে ইনকাম করেন। তো এই 80% মানুষ কিন্তু তারা একটা বড় ছাড় ট্যাক্সের, ইনকাম ট্যাক্সের ওপর, সেই টাকাটা তারা বছরে একটা সেভ করতে পারবে। যে নতুন ট্যাক্স স্ল্যাব এসছে এতে বহু মানুষের কিন্তু উপকার হয়েছে। তারা এই টাকাটা তারা ভালো কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবে, অথবা তারা কনজামশনের দিকে ফোকাস করতে পারবে, যেমন ভালো মোবাইল ফোন, ভালো গাড়ি তারা বাই করতে পারবে। আমি বলেছি যে আমাদের ইভি কার, ফোন সস্তা হচ্ছে। গতকালের ভিডিওটা যারা এই ভিডিওটা মিস করেছেন একবার দেখে নেবেন। ইলেকট্রনিক্স এবং ইভির ওপরে অনেক রকম ট্যাক্সের ছাড় আসার ফলে ইভি কার অনেক সস্তা হবে, মোবাইল ফোন, এলইডি, এলসিডি টিভিও অনেক সস্তা হবে। তো তার জন্য কিন্তু আমরা কনজামশন দিকেও আমরা কিন্তু একটা ভালো ফোকাস দেখতে পেতে পারি। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, ধরুন আপনি ফোন বা গাড়ি যাই কিনুন না কেন, জিএসটি কিন্তু আপনাকে পে করতেই হবে। জিএসটির মধ্যে কিন্তু কোনো ছাড় নেই। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা মার্কেটের মধ্যে দেখেছিলাম যে এফএমসিজি সেক্টরের মধ্যে 3%, অটো সেক্টর যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 2%-এর মতন, এবং কনজিউমার ডিউরেবল সেক্টর সেখানেও আমরা 2%-এর ওপর কিন্তু একটা র্যালি দেখেছি। আমাদের ইকোনমি ডাইরেকশন অনুযায়ী বাজেটটা হয়েছে, কারণ বাজেটে ইকোনমিকে বুস্ট করার জন্যই কিন্তু এই বাজেটটা পেশ করা হয়েছে। কারণ আমাদের ইকোনমি এখন অনেকটা উইক হয়ে গিয়েছিল, তাকে বুস্ট করার জন্য এই বাজেটের খুবই দরকার ছিল। যদি বাজেটের মধ্যে কোনো নেগেটিভ পয়েন্ট থেকে থাকে সেটা হচ্ছে একমাত্র ক্যাপেক্স। আমরা দেখেছি যে ক্যাপেক্সের ক্ষেত্রে আমাদের ফাইন্যান্স মিনিস্টার যেটা করেছেন, বাড়িয়েছেন, কিন্তু সেটা খুবই সামান্য পরিমাণে বাড়িয়েছেন। কারণ চাইছেন যে গভর্নমেন্ট খরচ এখন কম করবে, যারা প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং ফরেন ইনভেস্টমেন্টরা যাতে ভালোভাবে খরচা করতে পারে, তারা যাতে ঠিকঠাক খরচ মানে ইনভেস্টমেন্ট এখানে করতে পারে, সেই দিকে কিন্তু তারা ফোকাস রেখেছে। যে ইন্স্যুরেন্সে 100% এফডিআই করা হয়েছে। তো এইসব ফোকাস রেখেই কিন্তু একটা ভালো বাজেট কিন্তু আমরা গতকাল দেখতে পেয়েছি এবং এই বাজেট কিন্তু ইকোনমিকে বুস্ট করার জন্য খুব ভালো একটা বাজেট হয়েছে। বাজেট তো ভালো হয়েছে, কিন্তু মার্কেট হয়তো এখান থেকে আমরা ভালো ওপরের দিকে মুভ করতেও দেখতে পারি, কিন্তু তার সাথে সাথেই আমরা গ্লোবাল মার্কেটের দিকে যদি ফোকাস করি, আমরা ট্রাম্প ট্যারিফ আসার ফলে কিন্তু ইউএস মার্কেটে একটা নেগেটিভে ট্রেড করতে দেখেছি। তো ট্রাম্প ট্যারিফ যেটা এসেছে কানাডা, মেক্সিকো, সেখানে আমরা দেখছি 25%-এর মতন সেখানে ট্যারিফ লাগানো হয়েছে, চায়নায় 10%, আর শোনা যাচ্ছে অয়েল এবং গ্যাসেও ট্যারিফ লাগানো হবে। তো এই ট্যারিফের কি এফেক্টটা পড়বে সেটা কিন্তু আমরা মানডে মার্কেটে সেটা দেখতে পাবো। তো মোটামুটি এই সপ্তাহে মার্কেট কীরকম মুভ করবে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, মার্কেট কিন্তু একটা বড় রেঞ্জের মধ্যেই আমরা লাস্ট স্যাটারডেতে দেখেছি বাজেটের চলাকালীনই একটা বড় রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। নিফটি ওপরের দিকে 23,635 আর নিচের দিকে 23,300। তো এই একটা ভালো একটা রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট এখন আছে। যদি নিফটি 23,635-এর ওপর ট্রেড করতে থাকে, তাহলে ওপরের দিকে কিন্তু নিফটি 24,000 থেকে 24,150 পর্যন্ত মুভ করতে পারে। আর যদি নিফটি 23,300-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে ইমিডিয়েট আমরা 23,100-র কাছে চলে আসতে পারি। তো যদি সেখানে সাস্টেন করে ভালো, আর না হলে কিন্তু আবার নিচের দিকে আসতে পারে। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজ আমরা লাস্ট স্যাটারডেতে দেখেছিলাম ওপরের দিকে 50,000 পর্যন্ত মুভ করেছিল আর নিচের দিকে 48,900 পর্যন্ত। এই বড় একটা রেঞ্জের মধ্যে ব্যাংক নিফটি ট্রেড করছে, প্রায় 1000-1100 পয়েন্টের মতন। তো ব্যাংক নিফটি কিন্তু সামনেই আমরা জানি 7 ফেব্রুয়ারি পলিসি আছে, আরবিআই পলিসি আছে, সেখানের জন্য কিন্তু মার্কেটে আমরা হয়তো একটা কনসোলেশন ফেজের মধ্যে ব্যাংক নিফটিকে চলতে দেখতে পারি। তো ব্যাংক নিফটি যদি 49,700-র ওপর মুভ করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা ভালো বাই দেখতে পেতে পারি। আর যদি ব্যাংক নিফটি 49,300-র নিচে ট্রেড করে, তাহলে কিন্তু ব্যাংক নিফটিতে একটা ভালো সেলিং আসতে পারে।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম, এছাড়াও বাজেট নিয়ে আলোচনা করলাম। তবে আমার এক ভিউয়ার্স একটা স্টক সম্পর্কে জানতে চেয়েছেন, সেই স্টকটা নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। পর কাইন্স টেকনোলজি স্টকটা নিয়ে আলোচনা করছি, কারণ আমার এক ভিউয়ার্স তিনি জানতে চেয়েছেন এই স্টকটা 9100 টাকা টার্গেটে পৌঁছাতে পারবে কিনা। ভিউয়ার্সের বাই করা আছে 4600 টাকায়। তো আমরা একবার স্টকের চার্টটা ওপেন করছি, সেখানে দেখছি স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 4860 টাকা। স্টকটার যদি তার লাস্ট এক বছরে যে র্যালিটা দিয়েছে 139%, কিন্তু এখন স্টকটা একটা কারেকশনের মধ্যে ট্রেড করছে। স্টকটা তার হায়ার লেভেল 7822 থেকে এখন স্টকটার মধ্যে আমরা যেটা দেখছি প্রায় 40%-এর বেশি কারেকশন এসেছে। স্টকটা এখন যে প্রাইসে আছে সেটা হচ্ছে 4860 টাকা। স্টকটার জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 3810 থেকে 4000। এই সাপোর্টটা যদি স্টকটা মেনটেন করতে পারে, তাহলে আগে যদি স্টকটা ওপরের দিকে 7850 ব্রেক করে সাস্টেন করে ব্রেকআউট দিতে পারে, তবে কিন্তু স্টকের মধ্যে আমরা একটা ভালো র্যালি দেখতে পেতে পারি। তো যেহেতু এখন স্টকটা কারেকশানে চলছে এবং স্টকের মধ্যে আগে একটা ভালো মুভ আসুক, এবং যদি স্টকটা তার আগের যে হাই তৈরি করেছে অর্থাৎ 7822 টাকা, সেটাকে ওপরে 7850-এর ওপর সাস্টেন করে যদি নতুন করে ব্রেকআউট দিতে পারে, তাহলে হয়তো স্টকটার মধ্যে আমরা ভালো র্যালি দেখতে পারি, যেটা আমার ভিউয়ার্স বলেছেন যে হয়তো 9000 টাকার কাছাকাছি পৌঁছাতে পারে। তো আগে আমরা স্টকের মধ্যে যেটা দেখব সেটা হচ্ছে সাপোর্টটা মেনটেন করছে কিনা। সেকেন্ড আমরা দেখব যে ব্রেকআউটটা নতুন করে ব্রেকআউট আসছে কিনা। এছাড়াও যদি স্টকের ফান্ডামেন্টাল দেখি, স্টক কিন্তু অবশ্যই স্টকটা ফান্ডামেন্টালি মোটামুটি ঠিকঠাকই আছে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই জন্য কিন্তু স্টকের মধ্যে এতটা আমরা সেলিং প্রেশার দেখতে পাচ্ছি। স্টকটা 31,313 করোড় এর মার্কেট ক্যাপিটালাইজেশন। স্টকের কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখি, সেখানে ইয়ার অন ইয়ার বেসিস এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে আমরা নেট প্রফিট এবং সেলস দুটো জায়গাতেই গ্রোথ দেখতে পাচ্ছি। আর এছাড়াও এই স্টকে কিন্তু প্রোমোটারদের একটা ভালো হোল্ডিং রয়েছে, সেটা হচ্ছে প্রোমোটারের হোল্ডিং আছে 57.75%, এফআইএস এর হোল্ডিং আছে 14.84% এবং ডিআইএস এর হোল্ডিং আছে 15.04%। তো এফআইএস এবং ডিআইএস এর মধ্যে কিন্তু প্রায় 30%-এর মতন হোল্ডিং রয়েছে। তো মোটামুটি স্টকটা ফান্ডামেন্টালি ঠিকঠাক আছে। তো আমার ভিউয়ার্সের 4600 টাকা বাই করা আছে। অবশ্যই এটা যদি লং টার্মের জন্য বাই করা থাকে অবশ্যই হোল্ডিংয়ে রাখতে পারেন। আর যদি স্টকে ব্রেকআউট আসে তাহলে অবশ্যই 9000 টাকার কাছে পৌঁছাতে পারে। আমি ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম এবং স্টক নিয়ে আলোচনা করলাম, তবে এই স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।